আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরেকটি recipe নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কিভাবে গোল করে কিংবা চাক করে কেটে আলু ভাজতে হয়। খুবই অসাধারণ একটা ভাজি। আমরা তো নর্মালি আলু কুচি কুচি করে ভেজে খাই, অনেকভাবে আলু ভাজি তৈরি করে খাওয়া যায়। তো আজকে আমি ঠিক এইভাবে তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখি কিভাবে এই recipe টি তৈরি করতে হয়। চাক করে কাটা আলু ভাজি তৈরি করার জন্য আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো জাস্ট 1 ইঞ্চি করে কেটে নিয়েছি, 1 ইঞ্চি মোটা রেখে আমি এগুলোকে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো সেম ওয়েতে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এখন এটাকে আমি কিন্তু এর মধ্যে কোনো রসুন, আদা রসুন কোনো কিছুই দেবো না, জাস্ট হলুদ, মরিচ এবং জিরা দিয়ে এটাকে জাস্ট একটু মেখে নেব। হয়ে গেল। এরপর ফ্রাই প্যানটা গরম করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল ভাজার জন্য। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি একে একে আলুগুলো দিয়ে দেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে, পোড়া যাবে না। আর এমনভাবে ভাজতে হবে আলুটা যাতে সেদ্ধ হয়। হয়ে গেল। আস্তে জালে আমি এখন এটাকে ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব এবং ভেজে নেব। প্রায় 2 মিনিট পর হয়ে গেছে। আমি জাস্ট এক সাইড উল্টে দিচ্ছি, সেম ওয়েতে আবারও ঢেকে দেব। 5 মিনিট পুরাটা সেদ্ধ হতে লাগবে। ফিরে আসছি 5 মিনিট পর। হ্যাঁ, 5 মিনিট পর দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট একটা কালার এসছে। এখন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একে একে আলুগুলোকে উঠিয়ে ফেলছি। তেলের মধ্যেই এখন আমি কিছু সসেস কেটে রেখেছি। আমাদের এখানে এই সসেসগুলো পাওয়া যায়, আপনাদের এটা স্কিপও করতে পারেন, বাট আলুর সাথে এই সসেসটা যদি ভেজে নেই তাহলে খুব ভালো লাগে। এটা হালাল দোকানে পাওয়া যায়। আমি ঢেকে দিচ্ছি কারণ এটা ছেটে। ঠিক এই সসেসটা আপনারা আমার যারা ভিউয়ার্স কিংবা সাবস্ক্রাইবার্স যারা বাইরে থাকেন তারা ঠিক হালাল দোকানে, হালাল ম্যাগাজিন শপে, যে কোনো হালাল দোকানে ঠিক এই বিফের এই সসেসটা পেয়ে যাবেন। এখানে 1 কিলোর মতো আছে। আর যদি এটা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, জাস্ট এভাবেই সার্ভ করতে পারেন উপর দিয়ে পেঁয়াজ ভেজে। তা আমি সসেসটা ভাজা হলে আমি পেঁয়াজটা ভেজে নেব। খুব কেয়ারফুল করতে হবে কারণ সসেসটা কিন্তু অনেক ছেটাছেটি করে। একটু লাল কালার হলেই নামিয়ে ফেলবো। একই তেলে ভেজে নিচ্ছি সামান্য একটু পেঁয়াজ, একটু নরম নরম করে ভেজে নেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার আলু ভাজি। অনেকভাবে আমরা আলু ভাজি খেয়ে থাকি। আমার ওয়েতে যদি আপনারা ঠিক সেম ওয়েতে করেন আশা করি ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন আরেকটি recipe নিয়ে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।